CapCut মাধ্যমে কিভাবে এই ধরনের text mask video transaction তৈরি করবেন আজকে সেই প্রসেসটি আমরা দেখব। প্রথমে আপনি capcut অ্যাপসটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ট্রানজ্যাকশানের প্রথম যে ভিডিওটি রাখতে চাচ্ছেন ওইটাকে সিলেক্ট করে নেবেন। এটাকে সিলেক্ট করার পরে আপনি অ্যাসপেক্ট রেশিও, এটা যদি টিকটকের জন্য হয় তাহলে 9:60 রেশিও নিয়ে নেবেন। এরপরে টেক্সট লেয়ারে ক্লিক করে আপনার যেই টেক্সটটি আপনি দিতে চাচ্ছেন ওইটা এখানে টাইপ করে নেবেন। প্রথমে টাইপ করার পরে এটাকে পারফেক্ট পজিশনে রাখবেন। এরপরে আপনার ভিডিওটি লেন্থ যত বড় টেক্সটটাকেও ঠিক ওই রকম করে নেবেন। এরপরে টেক্সটের কালারটাকে অবশ্যই আপনি গ্রিন করে দিবেন। প্রথমে একটি কি ফ্রেম নেবেন, লাস্ট একটি কি ফ্রেম নিয়ে এটাকে একেবারে জুম করে নেবেন। জুম করার পরে এখানে video জুমটি সুন্দর হওয়ার জন্য গ্র্যাপটে গিয়ে ট্রানজেকশন দিয়ে দিবেন। বাস এটার উপরে রেখে আপনি 1080p রেশিওতে এক্সপোর্ট করে নেবেন। এরপরে আবার আপনি capcut ওপেন করবেন। capcut ওপেন করে নিউ প্রজেক্ট ওপেন করার পরে আপনার দ্বিতীয় যে ভিডিওটি থাকবে ওইটাকে আপনি সিলেক্ট করে অ্যাসপেক্ট রেশিও নেবেন। আমার এই ভিডিওটি একটু বড়, তাই এটাকে আমি একটু কাট করে নিচ্ছি, স্লিপ্ট করে কাট করে নিলাম সামনে পিছে। এরপরে ওভারলে, অ্যাড ওভারলে, যেই ভিডিওটি এক্সপোর্ট করেছিলেন ওটি এখানে ইনপুট করবেন। ওইটা ইনপুট করার পরে টেক্সটে যে গ্রিন কালারটি আছে এটি আপনি রিমুভ বিজিতে গিয়ে ক্রোমাকিতে যাবেন। ক্রোমাকিতে গিয়ে কালারটি পিক করে নিয়ে ইন্টেন্সিটি একটু বাড়িয়ে দিবেন, শ্যাডো একটু বাড়িয়ে দিবেন ভিডিওর সাথে যাতে স্মুথ হয়। এই যে এই ধরনের একটি mask transaction পেয়ে যাবেন। এখন এটাকে আপনি আর একটু সুন্দর করার জন্য ভিডিওটি যদি একটু স্লো হয়ে থাকে তাহলে স্পিডে গিয়ে আপনি এটাকে একটু ফাস্ট করে নেবেন ভিডিওর সুন্দর দেখার জন্য। এরপরে উপরেরটাতে একটু ফাস্ট কম হয়েছে, এটাতেও স্পিড, এরপরে আর একটু ফাস্ট করে নেবেন। এরপরে দেখবেন এই ধরনের একটি video transaction তৈরি হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।